হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, রাত এখন 12টা, আর এখন সবাই মিলে বসে আগ বানানো হচ্ছে। আর কালকের মামার বিয়ে। আর বাড়িতে মানে মামার বাড়িতে আসার সময় কোনো ভিডিও নেওয়া হয়নি রাস্তায়, তো একেবারে মামার বাড়িতে এসে ভিডিওটা স্টার্ট করলাম। আর সবাই ভোর ভোর উঠে পড়েছে। আর এখন দেখো মামার গায়ে হলুদ হচ্ছে। আর মামাদের এখানে নিয়ম আলাদা, পুকুর পাড়ে এসে গায়ে হলুদ হয়, তারপরে স্নান করানো হয়। আর আমাদের ওখানে আবার নিয়ম আলাদা, বাড়িতেই গায়ে হলুদ হয় আর পুকুরে এসে স্নান করানো হয়। তো তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতে এসে এখন মাসিদের হাতে সবার মেহেন্দি করে দিচ্ছি। তো মামার বাড়িতে আসার পর থেকে সবার হাতে শুধু মেহেন্দিই করে যাচ্ছি। আর এখন সবাই মিলে যাচ্ছি মামার ফটোশ্যুট করতে। তো দিদিমাদের এখানে একটা বড় বট গাছ রয়েছে আর কালীর মন্দির আছে, তো ওখানেই যাওয়া হচ্ছে, ওখানেই ফটোশ্যুট করা হবে। আর এই যে দেখো সামনে সব মাসি বোনেরা সব যাচ্ছে। আর এই যে দেখো চলে এসেছি। আর সবাই দেখো বটগাছের গোড়ায় বসে আছে, তো হেভি হাওয়া হচ্ছে। তো এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ ভালোই লাগছিল। আর এইদিকে দেখো আমার মা বসে আছে। আর এই যে দেখো মাসিরা সব, বোন মাসিরা সব দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে গ্রুপ ফটো তোলা হচ্ছে। তো প্রথমে মাসিদের ফটো তোলা হচ্ছে, তারপরে আমরা বোনেরা সবাই মিলে ফটো তুলব। এই যে দেখো সবাই এক জায়গায় একসাথে ফটো তোলা হচ্ছে, তো খুব ভালো লাগছিল। আর এই ভিডিওগুলো দিতে আমার অনেকটাই লেট হচ্ছে, তো এই ভিডিওটা আমার মঙ্গলবারের ভিডিও। আর এখন দেখো নানি মুখ হচ্ছে। আর এখন সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বরযাত্রী যাব। এখন সবাই চলে এসছে বর আনতে। তো মামার শাশুড়ি মা, শালি, তো সবাই এসছে। আর এদিকে দেখো মাসি বোন আমরা সব হাঁটতে হাঁটতে মামিদের বাড়িতে যাচ্ছি। আর এই যে দেখো এসে প্রথমে চলে আসলাম মামির কাছে। তো মামিকে দেখো আজকের কি সুন্দর দেখতে লাগছে, তো খুব সুন্দর লাগছিল মামিকে আজকে।
তারপরে দেখো এখন মামির বিয়ের সমস্ত নিয়ম টিয়ম, তো এইসব যা কিছু হয় তো সেগুলোই হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। তো মামার বিয়ের সময় আমরা থাকতে পারিনি, তো বিয়েও দেখা হয়নি। তো ভাই, মেসো, মামা ওরা সবাই ছিল, তো ওরা ভিডিও করেছিল, তাই তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারছি। তো যতটা যা আমার কাছে ভিডিও ছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন চলছে সিঁদুরদান। তো এইটুকুই ভিডিও আমার কাছে ছিল, এর থেকে আর বেশি কিছু ছিল না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।